মিতা তো আছেই।
গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে। হ্যাঁ, তোমাদের সবাইকে welcome. বাজে এখন 10:10, আমি রেডি হয়ে গেছি, না 15 হয়ে গেছে। যাবো বিরা, অরিন্দম চলে গেছে অফিসের জন্য। আর এই যে মিহিরানি সকাল সকাল একটা নতুন কথা শিখে ফেলেছে। হাতে ধরো, চলো চলো চলো, হাত ধরে এখন লনে যাবে উনি, হাত ধরে। সকাল সকাল একটা নতুন কথা শিখেছে, I love you কে ছোট করে আলু বানিয়ে দিয়েছে, তাই তো মা? এই যে মা পড়েছে না, ভিতরেরটা মা ঘুরতে গিয়ে পড়বে, দার্জিলিং যাবে যখন তখন পড়বে, তাই তো? ওইটা পরে না, এই যে পরেছি মা মায়ের জুতো, এই যে মা পরে নিয়েছি।
এই যে পড়েছে, এই যে, এই তো, এই যে শুনলি তো পড়ে, এই শুনলি তো।
আর চলো বেরিয়ে নি, আজকে আবার মঙ্গলবার, সারাদিন বাইরে।
বাবা
তো চলো চলো ওই যে লনে চলো, গাছে জল দিয়ে আসি, দেখি তো দিদুনের ডিম্মার হয়েছে কিনা পুজো দেওয়া।
পুজো দিয়েছে নাকি, চলো।
সকালবেলা দেখতে যায়, ওখানে কাকিমা তুলসী গাছে পুজো দেয়, তো তুলসী তলায় পুজো দেওয়া হয়েছে কিনা।
ও বাবা, এই তো ধূপকাঠি জ্বলছে, মন্দির পুজো হচ্ছে, চলো।
চলো চলো, পুজো হয়ে গেছে, চলো উনি থাকুক এখানে, আমি বেরিয়ে যাই, পিসি চলে আসবে, অসুবিধা নেই। আসছি, টাটা। এই জাস্ট ঢুকছি ঘরে, এখন বাজে 2টো বাজে 10। আর মেয়ে তো পোলিও খায়নি, কারণ ওই দিন অরিন্দমদের বাড়ি থেকে আমরা ফিরছিলাম, অরিন্দমদের বাড়ি বললাম আবার, এবং এটাই অভ্যস্ত, এটাই বলবো আমি, যাই হোক। তো সেই জন্য ওই দিনটা আর খাওয়ানো হয়নি। এখন আসার সময় দেখলাম যে স্টেশনে বসে রয়েছেন দুজন, আবার কত দূর, তাহলে একটু চট করে নিয়ে গিয়ে খাইয়ে নিয়ে চলে আসি, দেখি কি করছে আগে। কোথায় যাবে এখন তুমি?
আমি শুধু এইটা পড়ালাম ওকে ই করবার জন্য, পোলিও খাবে না, শোবে, তাহলে ঘুম আসবে না তোদের।
পোলিও। পোলিও খেতে। কোথায় যাবে? পোলিও খেতে। কোথায়? হ্যাঁ, শশা না, পোলিও, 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 ওষুধ খেতে, ওষুধ,
পোলিও বুঝবে না ও, ওষুধই ঠিক আছে, ও ওষুধটাই বোঝে, যেটা বোঝে সেটাই বুঝবে।
ওষুধ খেতে। কোথায় যাবে?
ওষুধ
কোথায় যাবে বলো?
ওষুধ হ্যাঁ যাও।
ওষুধ খেতে। চলো ওষুধ খেতে।
আটটা জুতো কই?
একটা জুতো পরে নাও তাড়াতাড়ি, ওই যে মিতাদির পিছনে, তাড়াতাড়ি পরে নাও, চলো। কি হয়েছে, কি হয়েছে? মামা? কার মামা?
মামা মামা এসেছে।
কার মামা?
মামা
কার মামা?
মামা আমার।
তোমার মামা কি করেছে? দুধ তো করেছে তোমার মামা, তাহলে বকে দিতে হবে। আচ্ছা চলো আমরা ওষুধ খেয়ে এসে বকে দেবো, ঠিক আছে? এই যে বেরিয়ে পড়েছি কোলে করে নিয়ে, স্টেশনে যাবো, একদম সামনেই বসে আছে, পোলিওটা খাইয়ে নিয়ে আসি। ওষুধ, ওষুধ, হ্যাঁ করো তাড়াতাড়ি, ওষুধ খেয়ে নাও।
হা করো, মধু পড়বে তারপর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি তাড়াতাড়ি হ্যাঁ করো, হ্যাঁ করো, ওষুধ তো।
এই দেখো, তুমি হা করো, এই দেখো, হ্যাঁ হা করো, হা করো, হা করো।
হ্যাঁ ব্যাস হয়ে গেছে।
ব্যাস হয়ে গেলে।
এবার হাতেই পলিশ পরিয়ে দেবে একটু, হ্যাঁ না, হাতেই পলিশ, নেল পলিশ, ও আচ্ছা ওই হাতে নেল পলিশ।
এই নাও, ভোট দাও, নেল পালিশ দিয়ে দিই, বা হাত দিয়ে দিই। হ্যাঁ দেখো, দেখে দেখে দেখে, এদিক এদিক করো।
1.5 বছর হলো সবে।
উলে বাবালে,
ওয়াও, Thank you বলে দাও। Thank you. এই যে মিহিরানি আমাকে সাজিয়ে দিচ্ছে। হচ্ছে কি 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 পড়াচ্ছ একটু শুনি।
হচ্ছে হচ্ছে, হ্যাঁ হচ্ছে।
মিমি আসো।
হ্যাঁ,
দেখো, আচ্ছা দেখো এটা কি পড়াচ্ছ?
কি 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 পড়াচ্ছ?
ইপিত ভূতে। আচ্ছা তারপরে তাই এখন মিতাদিকেও একটু পড়াবে মনে হচ্ছে।
ভূত ইপিত। হ্যাঁ, ও
স্যার বাহ চলে গেল রে।
ছাড়। হ্যাঁ
আবার ঘাটটা এরকম করে বেঁকিয়ে যায়।
হ্যাঁ, এরকম করে ইপিত পড়তে হয়।
হ্যাঁ ওই যে মিতাদিকে পড়াতে গেছে।
ইপিত। ও আচ্ছা, ইপিত। হ্যাঁ, ও আবার সাইডে দিতে হবে না, নজর লেগে যাবে না?
ও আবার সাইডে সাইডে চাঁদ মামা দিচ্ছে।
হ্যাঁ, তাহলে সাইডে নজর লেগে যাবে না বলো?
বাবা
হ্যাঁ,
টিম টিম এবার আবার টিম মাখাবে বলেছে।
সাইডে কটা করে দিচ্ছে, ও নজরে নজরে আমি ভরপুর।
টিম মাখাও। দেখ দেখ দেখ, আদর করতে করতে বিধ্বংসী হয়ে যায় মাঝে মাঝে। ও চোখে চোখে দেবে, চোখে চোখে।
না মা, আমার চোখে কিছু নেই সবারই।
দেখ দেখ মুখটা দেখো। ও মামাম, মামা টাটা।
চলে যাচ্ছে কিন্তু মা। টাটা করো আগে মাকে, পরে গুজবে, আগে টাটা করো মাকে, এই টাটা করো।
ও এখন ব্যস্ত আছে কাজে। মাম্মাম বলো I love you বলো। আরে ঢুকে গেছে। মা আবার মিতা ঠিক করে বলো। আন্টি তোলো, এবার তুলে দেবে, ঠিক তুলে দেবে।
খুলতে পারি একটা কথা বলো, মিতা I love you বলো।
বাজে এখন 5:15, আমি রেডি হয়ে গেছি। আর এদিকে রইলো হ্যাঁ মিতাদি, এখানে মিতাদি রইলো।
আই খুলবো, এই তাড়াতাড়ি করো।
আর পিসি আর লিপিদি এরা আজকে যাচ্ছে হচ্ছে পুরুলিয়া ঘুরতে সবাই মিলে। হয়ে গেছে তাহলে বেরিয়ে পড়ো। পিসির হয়ে গেছে, পিসি একবারে সকালে এসেছিল, রান্না বান্না করে দিয়ে একবারে বেরিয়ে যাবে। ওদের রাত্রি 11:30টায় ট্রেন, তো হ্যাঁ এখান থেকে বোধহয় 7টা 7:30 বেরোবে। যাই হোক, লিপি দিয়ে কাজ বাজ করে দিয়ে চলে গেছে। এবার পিসি আর লিপিদি কিছুদিন ঘুরে টুরে আসুক, মিতাদি রইলো, অরিন্দমও চলে আসবে। যাই আমিও বেরোই চেম্বারে। টাটা।
এটা কি খাচ্ছ?
টফি খাচ্ছে, টফি খাচ্ছে, টফি।
কফি। এটা বাবার জন্য বানাবে গরম গরম। হ্যাঁ, কি বস্তা? হায় হায় হায়, আমি তো ভয় পেয়ে গেছি। গরম আছে নাকি?
আজকে দেরি হলো কেন? ট্রেনে ভিড় ছিল অনেক।
খুলে দেবো?
খুলতে পড়া।
একটু একটু আছে,
এই
অল্প অল্প।
অল্প অল্প
এই যে হয়ে গেল, এইবারে তো কি হবে,
হাসিটা হয়ে গেছে।
এইবারে কি হবে, এইবারে তো এর ভিতরে কি যেন একটা আছে।
হয়ে গেছে। এইবার কি করে খোলে এবার তো আমি বুঝতে পারছি না। হুম, হাতে তো ও বাবা,
হাতে খোলো, অবস্থা বোঝো, হাতে খোলো।
এইবার কি বেরোচ্ছে দেখি তো। আছে।
ওখানে ভেঙে হাতে দাও, তাহলে
একটু, হ্যাঁ হ্যাঁ একটু
কার ফোন? কার কার ফোন এসছে?
একটু আমার বাবা ফোন।
কে ফোন করেছে?
একটু একটু
এই তুই আর
বিটু।
কে দিয়েছে চকলেট তোমার?
মিমি।
কোন মিমি?
ওটা।
কোন মিমি? জানো মিমিকে চেনো তুমি?
অফ অফ
আর খেও না।
ব্যাস, এইটুকুই দিয়ে বাদ ওখানে ওই জায়গা মতন রেখে দিয়ে এসছি।
এবার
গর্জন করছে।
কি করতে হবে খেয়ে?
দাদে।
না না, খেয়ে কি করতে হবে? চকলেট
দাও একটু দাও।
আর একটু দাও।
ব্যাস শেষ। নেই।
শেষ।
দাও দাও।
এইটা না, হ্যাঁ দেখি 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 দাঁতু দেখি, দাঁতুর মধ্যে লজেন লেগে থাকবে।
দেখি
দেখি দেখি দেখি দাঁতু দেখি, দাঁতু রাম,
মিমি কি করবে?
মিমি।
দাঁতুর মধ্যে লজেন লেগে থাকবে। বাবা রে, পরিষ্কার করে দাও। নামো নামো,
ফ ফ
রান্না করে ফেলে দেবো না?
বাজাও বাজাও,
কি সুন্দর খেলনা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, মিতাদির মুখে মেরে দিও না।
মুখটা ঘুরিয়ে রেখে দিয়েছি। বাবা রে বাবা, সব করে লাগলেই হয়েছে।
বাজা বাজা।
বাজাও,
বাজাও বলতো আর মিমি বাজাও। ওরে বাবা রে বাবা রে, কারে তো পোকা বেরিয়ে যায়।
ওই যে, ওই যে, ওই যে, ওই যে, মশা, এই যে মশা, এই যে, এই যে ভাই, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে,
মারো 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 মারো, আরে আস্তে আস্তে, ভয়ে পালিয়ে যাবে মশা।
এই যে, এই যে মশা, এই যে, কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল?
নেই,
আছে, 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 এই যে, এই যে, এই যে, এই যে,
মারো মারো,
এই যে ভাই, এই যে, এই যে, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
সত্যি সত্যি মেরে দিল।
হ্যাঁ এই দেখ, হ্যাঁ মারো, মারো, এই ওই মা,
ওই তো তোর হাতে।
মা মা।
কোথায় গেল মশাটা, কোথায় গেল?
মশা কই? মশা কই?
কাঁদছে কেন বলতো? মশা বাড়ি চলে গেছে।
কার বাড়ি? দাদুর বাড়ি। মশা কোথায়? নেই তো কি, কোথায় গেছে?
কোথায় গেছে?
দাদু বাড়িতে কে কে থাকে তুমি?
দাদু।
আর
আর কে?
আর কে থাকে?
তারা ওরকম মশা চলে গেছে দাদু বাড়ি।
আর কে থাকে দাদু বাড়িতে? কার সাথে খেলা করো তুমি? মশা নেই বাড়ি।
মশা নেই, বাড়ি চলে গেছে। কার বাড়ি?
আরে কাঁদছো কেন?
দাদু বাড়ি। আরে আসো।
মশা
ও বাবা, মশাই, মশাই।
মশা দেশলাই, এটা দেশলাই বন্দুক না, এটা হচ্ছে পাখি।
এটা দেশলাই বন্দুকটা না মা, এটা অক্ষ কাকাই দিয়েছে।
হ্যাঁ চলো গুলি করো। ওই ডি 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 ডি
ধপাস হয়ে যাও।
কেমন করে ধপাস হয়? গুলি করলে, গুলি করলে কেমন ধপাস হয়? ঢাস।
ধপাস।
এটা
হুম, নেই নেই, হাসছে কি ওটা? খাও।
খাবো।
খেয়েছে?
এই নাও।
একটু মাথা খারাপ করবে এবার দেখ। ওরে বাবা, তোমাকেও দিয়েছে? বাহ, ওটা কি? চিচে গাজর।
চিকেন।
খাও, তুমি নিজেরটা খাও না।
টেস্টি।
টেস্টি।
এটা মটর।
ওটা গাজর, গাজর খাও।
টেস্টি।
কে খাওয়াচ্ছে? ও বাবা, কি খাচ্ছ?
কাপড়, আর কাপড় লাগবে না।
আর কাপড় লাগবে না, এতে কাপড় লাগে না, আর খেতে হবে না। না আর না। এই কি? আরে আরে, বাবা খাবে না।
বাবা
বাবা খাবে।
ইস, যা।
আরে দাও এবার আমার স্টাফ
ও মিহি, মাকে দাও, মা খাইয়ে দেবে। কেন মা খেয়ে নেয়?
যাই দাও, আমি খাইয়ে দিচ্ছি।
এই না মা না।
নাচু বাবা।
খাও না,
খাও না।
মা খা, সবাইকে দিয়ে খেতে হয়।
বলে এর সাথে ভাগ আমি। আচ্ছা তোমার হাতে দেবো, তুমি একা একা খাবে? দাঁড়াও
সব খেয়ে নিচ্ছে মিহি,
দাঁড়াও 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 দেবো।
কিছুই নেই। যাও খোলো, ওইদিকে না। হ্যাঁ, টাটা করে দাও। জুতো টাটা করো।
এটা
আর কোন দিক দিয়ে নামবে দেখিয়ে দাও, কোন দিক দিয়ে নামবে?
কোন দিক দিয়ে নামবো গো? সিঁড়ি দিয়ে না লিফট দিয়ে?
লিফটে যাও, দরজা দিয়ে দাও।
লিফটে।
দাঁড়াও মিমি, যা কে কি।
টাটা করো, গিয়ে টাটা করো। হামি দিয়ে আসো, যাও।
I love you বলে দাও।
হামি দিয়ে আসো, হামি দিয়ে আসো, দৌড়ে দৌড়ে দৌড়ে।
একটা হামি হামি হামি।
ওলি বাবালি বাবালি, টাটা করো। আরে টাটা করো।
বল আবার আসবে,
তুমি যাবে হ্যাঁ বেড়াতে?
আবার আসো।
আবার। টিং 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 টিং
ওই দরজায় কে বেরোবে দেখছে, কে বেরোচ্ছে?
টিং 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 বলছে,
টিং টিং করে বাজিয়েছে, কেমন করে বেল বাজিয়েছে।
টিং টিং করে বেরিয়েছে বেরিয়েছে দেখ তো।
ওই যে ওই যে ওই যে, ওই এই যে, কে এটা?
এই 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 এই
জেম্মা, ডিম্মা।
ডিম্মা ডিম্মা
আর রোহিত আঙ্কেল কই?
টিং টিং
টিং টিং বেল বাজিয়েছে, টিং টিং।
টিং টিং। বলো ঘুমাবে এখন? ঘুমাবে না।
না,
দই।
মা কি খাচ্ছে
না, মা কি খাচ্ছে ওটা দেখা।
দই।
দেখো, দেখো তো এটা কি?
কি খাচ্ছে ওটা?
এ রাম, এটা কি দেখো তো,
মা কি খাচ্ছে?
কি খাচ্ছে মা এটা?
বোতল।
এটা কি খাচ্ছে? এটা কি খাচ্ছে? কি এটার নাম কি?
দাও।
কি এটা?
এটা কি মা?
নাম।
এটা কি?
কি নাম?
খাচ্ছে।
ব্রকলি।
বকরি।
ব্রকলি।
আর এটা?
বলো গাজর।
দাদর।
আর চিকেন।
আর এটা?
মামাই।
মামার।
জল খাবে?
মামাই জল।
আসো মামা।
বাবি।
গরু বাছুর নেই কখনো থানে, সন্ধে হতেই গেছে গায়ের পানে।
যাচ্ছে।
আমরা কোথায় যাচ্ছি কে তা জানে?
তুতু।
পুতুল জানে। অন্ধকারে দেখা যায় না ভালো, তুমি যেন বললে আমায় ডেকে। আই শোনো, তুমি শোনো, দিঘির ধারে ওই যে কিসের আলো বেবি, এমন সময় হারে রে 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 রে, ওই যে কারা আসতেছে ডাক ছেড়ে।
বেবি। Baby. Baby, baby, baby.
বেয়ারাগুলো পাশের কাটা, আবার মশা চলে এসছে মা।
শোনো শোন।
পেয়ারাগুলো পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরো থরো।
আমা বেবিটা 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 বেবিটা।
কি করছো বেবিকে পুরো চটকে পটকে একদম।
19টি বার ম্যাট্রিক এসে
বাবা বাবা, এই বাবা বাবা পাতা।
ঘায়েল হয়ে থামলো শেষে।
কি বললো শুনেছিস? বাবা ফাটা।
শুনেছি বিষয় আশয়।
কে ফাটাবে?
বাবা বাবা।